এই মামা যাবা?
ভাইজান আসেন।
আমি না আগে রাখলাম, আপনি ওনাকে কেন দিতেছেন?
আমি যাকে নিতে আসছি তাকে বলবো না তো কাকে বলবো?
ফাইজলামি নাকি?
এখন আপনি যেটা মনে করেন।
আকাশ, তুমি তুমি ওনাকে নিয়ে যাও, আমি হেঁটে চলে যাবো।
সত্যি বলতেছেন?
আরে হ্যাঁ, তুমি ওনাকে নিয়ে যাও।
আপনি যেহেতু বলেছেন সেটা তো রাখতেই হবে আমার। তাহলে আপনি আসেন।
আর না, আপনি ওনাকেই নিয়ে যান, আমার আর যাওয়া লাগবে না।
না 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 না, আপনি যান, আমি একা একা চলে যাবো, আপনি যান।
ও ভাইজান কি উঠবে নাকি? আপনি কি ভেবেছেন আপনি বিপদে পড়েছেন, ভাইজান সেটা বুঝতে পেরেছে। আপনার বিপদ উদ্ধার না হওয়া পর্যন্ত ভাই যেটা বলেছে ভাই সেটা তো অটো। এ তো কিচ্ছু না, আমি আপনাকে একটা ঘটনা বলবো।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি, আপনি ভালো আছেন?
আমি আছি ভালো।
ভাইজান হয়েছে কি, 2 দিন ধরে কিছু খাই না, পকেটে কোনো টাকা নাই, যদি একটু খাবার কিনে দিতেন ভাইজান।
এই তুমি যাও তো, যাও যাও।
আকাশ দাঁড়াও।
ভাইজান আপনি কি করলেন? ওই শালা তো ভাত খাবি না, শালা তো নেশা করবি। ওই যে পলিথিনের ভিতরে যে আছে না ভরে ড্যান্ডি, ও তো ওইটা খাবি।
এত হিসাব করে জীবন চলে আকাশ? আল্লাহর দুনিয়াতে কাউকে সাহায্য করতে পারাটাও একটা রহমত। আর কেউ যখন সাহায্য চায় বা বিপদে পড়ে, সে তখন এমনিতেই ছোট হয়ে পড়ে। তাকে প্রশ্ন করে বিব্রত করাটা ঠিক।
আপনার ভাইজান দার্শনিক কথা ভালো বললেও কিন্তু সে তো আসলে বোকা। সাহায্য করবে ঠিক আছে, কিন্তু তাই বলে 500 টাকা?
আল্লাহ, এ তো একদিন দুদিন নয়, যতবার ওই শালা এসেছে ওই সাহিবার মাত্রই 500 করে দিয়ে দিয়েছে।
তার মানে তো সে শুধু বোকা না, সে তো মহা বোকা।
আমি অবশ্য তাই।
ভাইজান, ভাইজান, ভাইজান,
কি হয়েছে? কি হয়েছে? কি আপনি কাঁদতেছেন কেন?
এই এই কেটে কেটে করে লাভ নাই। আজকে তুমি যতই কান্নাকাটি করো, আজকে তুমি কান্নাকাটি করে মরে গেলেও এটা পাবে না।
আচ্ছা, কি হয়েছে? কি হয়েছে? আপনি কাঁদতেছেন কেন? কেন কাঁদতেছেন আপনি?
ভাইজান আপনি আমার মাফ করে দিয়ে ভাইজান।
মাফ করলে করতে পারে, আজকে ভাইজান আপনি টাকা দিতে পারবেন না।
আচ্ছা, কি হয়েছে? কি হয়েছে বল।
ভাইজান আমি আপনার বোঝাই মনে করে মিশা কথা কয়ে টাকা নিতাম, খাওয়ার কথা কয়ে কিন্তু করতাম নেশা। ভাইজান,
ও টাকা নিয়ে যাই যে ও ড্যান্ডি খাইতো সেটা আমি জানতাম ভালো মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি এখন বলেন, কি হয়েছে?
ভাইজান, ভাইজান আমি এই যে কথা দিচ্ছি ভাইজান, আমি আর কোনোদিন মিশা কথা কব না, আমি নেশাও করব না, আপনি আমার মাফ করে দিয়ে ভাইজান,
কি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মাফ করে দেওয়ার কিছু নেই, আপনি নেশা করবেন না, এটা খুব ভালো কথা।
আমার মাফ করে দিয়ে।
আপনি কাইন্দেন না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি কাইন্দেন না, আপনি কাইন্দেন না।
ঘটনাটা কি ঘটেছিল?
আল্লাহ জানে, কিন্তু আপা বিশ্বাস করেন ওই ঘটনার পর থেকে ওই নেশাখোর আর নেশা করেই নি। আর কেউ বলতে পারবে না ও নেশা করে। আপনি মানেন আর না মানেন, ভাইজানের ভিতরে আধ্যাত্মিক ক্ষমতা আছে।
কিসের ক্ষমতা?
মানুষ বদলে।
আচ্ছা রাশিকা আপা, ওই খ্রিস্টান লোকটা আমাদের অফিসে কাজ করে?
না, আমাদের অফিসের না, কিন্তু খুবই ভালো মানুষ।
তাহলে সে কোন অফিসে কাজ করে?
সেটা তো আমি বলতে পারবো না, তবে ওই দিন ওনাকে আমি 6 তলা থেকে নামতে দেখছি।
12 তলা থেকে নামতে দেখছি।
আর আমি যে আজকে 9 তলা থেকে নামতে দেখলাম। কিরে আক্কাস ভাই, আপনি?
আপা আপনি এখনো অফিসে?
এই যে কাজ করতে করতে লেট হয়ে গেল, আমাকে বাসায় ফিরে দেবেন?
ও আমি তো গাড়ি জমা দেওয়ার টাইম হয়ে গেছে। আচ্ছা যান, ওঠেন। মানুষের উপকার করা এটা আল্লাহর রহমত, ওঠেন। আপা আপনি আমার নাম্বারটা রেখে দেন, ওই যখন তখন 24 ঘন্টা আপনি যখন ফোন দিবেন আমি আপনাকে এসে নিয়ে যাব।
আপনার কষ্ট হবে না?
তা অবশ্য একটু হবে, কিন্তু তাতে কি হয়েছে, আমার ওই যে ভাইজান শিখিয়েছে যে মানুষের উপকার করা এটা কিন্তু আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, সেটা থেকে আমি বঞ্চিত কেন হব?
আচ্ছা রাশিকা আপা, ওই খ্রিস্টান লোকটা আমাদের অফিসে কাজ করে?
না, আমাদের অফিসের না, কিন্তু খুবই ভালো মানুষ।
তাহলে সে কোন অফিসে কাজ করে?
সেটা তো আমি বলতে পারবো না, তবে ওই দিন ওনাকে আমি 6 তলা থেকে নামতে দেখছি।
12 তলা থেকে নামতে দেখছি।
আর আমি যে আজকে 9 তলা থেকে নামতে দেখলাম। কিরে আক্কাস ভাই, আপনি?
আপা আপনি এখনো অফিসে?
এই যে কাজ করতে করতে লেট হয়ে গেল, আমাকে বাসায় ফিরে দেবেন?
ও আমি তো গাড়ি জমা দেওয়ার টাইম হয়ে গেছে। আচ্ছা যান, ওঠেন। মানুষের উপকার করা এটা আল্লাহর রহমত, ওঠেন। আপা আপনি আমার নাম্বারটা রেখে দেন, ওই যখন তখন 24 ঘন্টা আপনি যখন ফোন দিবেন আমি আপনাকে এসে নিয়ে যাব।
আপনার কষ্ট হবে না?
তা অবশ্য একটু হবে, কিন্তু তাতে কি হয়েছে, আমার ওই যে ভাইজান শিখিয়েছে যে মানুষের উপকার করা এটা কিন্তু আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, সেটা থেকে আমি বঞ্চিত কেন হব?
কে এত লেট করলি যে? অফিসে সব ঠিকঠাক?
হ্যাঁ সব ঠিকঠাক, সবাই বেশ হেল্পফুল, কিন্তু অফিসে একটা লোক আছে, ভেরি ইন্টারেস্টিং।
কিন্তু বাহ, গিয়ে ক্রাশ খেয়ে ফেললি?
দূর না, লোকটা তো অফিসেরই না।
তাহলে?
লোকটা কেমন জানি অদ্ভুত।
অদ্ভুত বলতে?
তাকে সবাই খাতির করে।
কেন?
ওই কেনটাই তো বের করতে পারতেছি না।
শোন, তুই কাজ করিস লাইফস্টাইল পেজে, এসব ইনভেস্টিগেটিভ জার্নালিজমে মাথা ঘামাস না, ঠিক আছে?
কিন্তু লোকটাকে মাথা থেকে বেরই করতে পারতেছি না।
সত্যি করে বলতো, তুই কি প্রেমে টেমে পড়ছিস নাকি?
আরে না, লোকটা জাস্ট খুবই রহস্যময়।
তাহলে তো তোর ইনভেস্টিগেটর হওয়া ছাড়া আর কোনো উপায় দেখছি না।
হ্যালো মা,
এখনো বাসায় ফিরিসনি?
একদম টাইম মতো কিভাবে তুমি ফোন দাও? যেদিন লেট হয় সেদিনই ফোন দাও।
টেলিপ্যাথি মায়েদের থাকে।
কাবি খুশি কাবি গাম দেখে তোমাদের জেনারেশনে ধারণা হয়েছে না?
আচ্ছা, এভাবে আর কতদিন চলবে?
টাকা জমাচ্ছি মা, আর ওর মতো স্কুটি কিনে ফেলবো খুবই তাড়াতাড়ি।
সে বুঝলাম, এখন এত রাতে যাবি কি করে?
উপায় আছে মা, একটা রিক্সাওয়ালার নাম্বার ছিল, কল দিছি, চলে আসবে খুবই তাড়াতাড়ি।
ঢাকা রিক্সাওয়ালাদের বিশ্বাস আছে?
মা বিশ্বাসে মিলাই বহু তর্কে বহুদূর।
এসব ঘোড়ার ডিম শুনতে চাই না। তুই আসবি কবে সেটা বলতো। তোর চেহারাটাও আমি ভুলে যাচ্ছি বা।
প্রবেশন পিরিয়ড শেষ হলেই চলে আসবে।
তোকে বিশ্বাস নাই।
আমাকে বিশ্বাস করতে হবে না, আমার বিশ্বাস রিক্সাওয়ালা চলে আসছে।
আচ্ছা, বাসায় গিয়ে আমাকে ফোন this, ঠিক আছে?
ঠিক আছে মা, বাসায় গিয়ে ফোন দিবেন।
দেরি করে ফেললাম নাকি?
না।
কি মা ফোন দিছে না?
হ্যাঁ, কিভাবে বুঝলে?
না বোঝার কি আছে, এই সময় বাপ মা ছাড়া কে ফোন দিবি? ওঠেন। আপা, সত্যি কথা কি জানেন, এই পৃথিবীতে বাবা মা ছাড়া সন্তানের খোঁজ খবর নেয়ার মতো মানুষ নেই বললেই চলে। আমরা এটা কিন্তু বুঝি না। বুঝি কখন বুঝি জানেন? যখন বুঝে কোনো লাভ হয় না।
আচ্ছা, আপনার ভাইজান কেমন আছে?
সেটা তো বলতে পারবো না।
কেন, যোগাযোগ নেই?
যোগাযোগ নেই, তবে এটা সত্যি যে বিপদে পড়লে আল্লাহর ইশারায় সে কিরকম জানি হাজির হয়ে যায়।
আসলে
আপনি বিপদে পড়ে দেখেন না, আল্লাহ ইশারা দিবে, আপনার উপকারের জন্য সে হাজির হয়ে যাবে।
আপনি জানেন আপনার ভাইজান যে খুবই রহস্যময় মানুষ?
আধ্যাত্মিক মানুষ একটু রহস্য থাকবে, এটাই তো স্বাভাবিক।
আপনার ভাইজান অফিসে বলছে তার নাম ট্রিস্টান, আর আরেকজনকে বলছে তার নাম ম্যাকবেথ।
তাই নাকি? কিন্তু ওনার নাম তো দুইটার একটাও না।
মানে?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে কাফকা।
সিরিয়াসলি? কাফকা বলছে?
হ্যাঁ রে বাবা, রিক্সাওয়ালার মুখে কাফকা শুনে তো আমি টাসকি খাইছি।
Damn, he's just too good. আমার তো এই লোকটা দেখার আগ্রহ বেড়েই যাচ্ছে। রাস্তার মাঝে গায়েব হয়ে যায়, লোকে বলে আধ্যাত্মিক ক্ষমতা আছে, আবার বিপদে পড়া লোকজনের জন্য মসিহা হয়ে হাজির হয়।
আমার তো উল্টো ফিলিংস হচ্ছে, আগে মুগ্ধ হচ্ছিলাম আর এখন সন্দেহ হচ্ছে।
ও ভাইজান, ট্রিস্তান ভাইরে খুঁজতেছেন নাকি? ওনাকে তো আগামী এক মাস আপনারা পাবেন না।
কেন, কই গেছে?
কই গেছে তো তা জানি না, তবে এই মাসে ওনার মা মারা গেছেন তো, এই পুরো এক মাস উনি ওনার গ্রামের বাড়িতেই থাকবেন।
গ্রামের বাড়ি কই?
সেটা তো আমি জানি না ভাইজান।
এই ওই রিক্সাওয়ালার নাম্বারটা আছে না, যে রিক্সাওয়ালাটা ওরে বাড়িতে পৌঁছে দিছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে।
কল দাও।
Good idea, good idea. Hello Akkas ভাই।
হ্যাঁ আপা, আমি তো ওই আসতে পারবো না, কাজে আছি।
কই আছেন আপনি?
আমি যে 11 নম্বর বাজারে।
ওইখানেই থাকেন, আমরা আসতেছি।
আচ্ছা আসেন আসেন আসেন।
ও আপা, এই হচ্ছে পরিচয় করে দিই, এই কালাম ভাই, ওই যে বলছিলাম না, এখন অবশ্যই লাইনে নাই, ভালো হয়ে গেছে, ব্যবসা ট্যাবসা করে।
আসসালামু আলাইকুম।
কালাম ভাই এলো যে ভাইজানের পরিচিত।
আপনার কাফকা ভাইজান কোথায়?
এই ভালো কথা, ভাইজানের দেখছেন দেখছেন নাকি এর ভিতরে?
না তো, আজকে তো দেখা হয়নি।
কিছুই জানেন না?
আচ্ছা, এটা কি মাস?
মে মাস।
ও মে মাস। মে মাসে তো উনি গায়েব থাকে।
কই যায় সে?
আল্লাহ মাবুদ জানে।
আচ্ছা কালাম ভাই, একটা প্রশ্ন করে কিছু না মনে করলে?
করেন।
আপনি নেশা ছাড়লেন কেন?
নেশা, এই যে ভাইজান, ভাইজান তো মানুষ না, উনি ফেরেশতার মতো একটা মানুষ। এই ফেরেশতার মতো মানুষকে আমি মিথ্যা কথা কয়ে প্রতিদিন টাকা নিতাম, নিয়ে নেশা কর। একদিন নেশা করে পড়ে আছি, ওইদিকে আমার মা অসুস্থ, মানুষজন ফোন করে আমার পাইতেছে না, পাবে কিভাবে, আমি তো বেহুশ হয়ে পড়ে আছি। এই ভাইজান আমার মারে হাসপাতালে নিয়ে গেছে, সব ট্রিটমেন্ট করাইছে। শুধু তাই না, আমি নেশা পানি করতাম, সব কিছু জানতো, প্রতিদিন আমার কাছে টাকা দিত সে। আরো মজার বিষয়, এত কিছুর পরেও সে আমার এই বাজারের মধ্যে একটা দোকান করে দিছে। আমি ব্যবসা করে খাই, আমি ভালো হয়ে গেছি, আমি আর নেশা পানি করি না।
আচ্ছা আকাশ ভাই, আপনার ভাইজানকে বাসায় নামাই দেন নাই কখনো?
হ্যাঁ দিছি তো, মোহাম্মদপুর।
তাহলে দাঁড়ায় আছেন কেন, চলেন নিয়ে চলেন।
মানে আমার যে একটু কাজ।
ধরো আমি তোমার ভাইজান, আমি তোমার একটা রিকোয়েস্ট করতেছি, তুমি আমারে নিয়ে যাবে না?
মানুষের উপকার করা এটা আল্লাহর রহমত, ভাইজানের কাছে শিখছি না। চলেন আপা।
এখানে আপনার ভাইজান থাকে?
হ্যাঁ, এখানে থাকে কিনা বলতে পারবো না, তবে অনেকবার নামাই দিছি এখানে।
আপনারা কারা? কারে খুঁজতেছেন? আমরা আসলে একজনের খুঁজতে আসছি। কেঠা? কারে খুঁজতেছেন?
গলা শুনে তো মনে হচ্ছে মেয়ে জাকির।
আপনি জাকির তালুকদার?
হ, মগর আপনাকে তো চিনতে পারলাম না।
আমরা
ম্যাকবেথ, আমরা ম্যাকবেথ রে খুঁজতে আসছি।
কিন্তু হ্যাঁ তো পাইবেন না, এত গেছে গা।
কেন কই গেছে?
আর দেশের বাড়ি?
দেশের বাড়ি কোথায় ওনার?
শিবপুর।
এটা কোথায়?
ওই যে নরসিংদী। শুনেন আপা, একটা কথা কই, দিন দুনিয়া উল্টা গেলেও এই মাসে আমার ভাতিজারে আপনারা পাইতেন। হ্যাঁ, গ্রামে আর মায়ের কবরের কাছে গেলে এই মাসটা আমার মায়ের মৃত্যু বার্ষিকী, মায়ের কবরে জিয়ারত করে এক মাস ওইখানে থাকে, ওইখানে থাকলে হ্যাঁ শান্তি পায়।
আপনার কি আপন ভাতিজা?
না, আমার ভাড়াটিয়া, মগর আপনের চাইতেও বেশি।
এই যে এক্সকিউজ মি ভাই, একটু এদিকে আসবেন?
কি আপা কিছু কইবেন?
হ্যাঁ, এই গ্রামের হুমায়ুন আহমেদের বাড়িটা কোথায় একটু বলতে পারেন?
হুমায়ুন আহমেদ? আমগো এলাকায় তো হুমায়ুন আহমেদের নামে কেউ নাই। এই হাফিজুল, আমগো এলাকায় হুমায়ুন আহমেদ কেটা রে? ভাই চিনি না তো। আবার চিনা না। হ্যাঁ, কোনো ছবি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একটা ছবি আছে।
কই দেই তো।
এই যে এটা একটু দেখেন তো।
এটা দি শামসু কাকার বলা তানবীরে। ওই এটা দাম কো শামসু কাকার বলা ডাক্তার তানবীরে।
ও
ওই আবার হুমায়ুন হলো কবে?
কি জানি, আমি তো বলতে পারি না।
আচ্ছা, আমাকে কি একটু ওনার বাড়িতে নিয়ে যাওয়া যাবে?
আফজল, আবার একটু তানবীর গো বাড়িতে লয়ে যেত।
এ তো ভাই এখন বাড়িতে পাইবেন না।
কে কোনটায় গেছে?
হ্যাঁ না, গ্রামে গ্রামে ঘুরে চিকিৎসা করে।
ও বাবা, হ্যাঁ তো এখন আপনি বাড়িতে পাইবেন না। হ্যাঁ অনেক ভালো মানুষ। আমাকে এই অত্র এলাকার ভিতরে যতগুলা গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামের যত গরিব দুঃখী মানুষ আছে সবাই চিকিৎসা দিয়ে বেড়ায়, বুঝছেন? হ্যাঁ এখন পাওয়া যাব না। আরে এখন কোনটায় পাওয়া যাবো রে?
এখন দুপুরের টাইম না, গিলাবের থাকবো এখন।
আপা ওই যে আমাকে পাশের গ্রাম গিলাপে গেছে।
তাহলে ওইখানে একটু নিয়ে যান আমাকে।
ওই আর একটু গিলাপে লয়ে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আয় ভাই, উপকারী ভাই কই? আরে ডাক্তার তানভীর কই?
ও ভাই তো রোগী দেখে মাত্র বাড়িল।
বাড়ি গেছে গা?
হ্যাঁ ভাই, বাড়ি গেছে।
ও আচ্ছা ঠিক আছে, চলো। শুনলেন তো, ডাক্তার তো বাড়ি গেছে গা।
তাহলে আপনি আমাকে একটু ওনার বাড়ি নিয়ে যেতে পারবেন?
আরে দায়িত্ব যেহেতু নিছি, দায়িত্ব তো পালন করতে হইব। ডাক্তার ভাই আমাকে একটা কথা শিখাইছে গ্রামে, কইছে মানুষের উপকার করতে পারা হয়েছে আল্লাহর একটা রহমত। লন আজ্ঞান বাড়ির দিকে যাই।
মা, তোমার কোনোদিন ক্ষমা করবা কিনা আমি জানি না মা। তুমি চলে যাওয়ার পরে আমি বুঝছি আমি কি হারাইছি মা, বিশ্বাস করো তুমি চলে যাওয়ার পরে আমি বুঝছি মা। তুমি বেঁচে থাকতে আমার কতবার দেখতে চাইছো মা, আমি একটা দিনের জন্য তোমার কাছে আসি নাই মা, একটা দিনের জন্য আসি নাই।
ওই যে ডাক্তার তানভীর, বুঝছেন? এই যে কবর জিয়ারত করতে দেখতেছেন না, এখন তো মে মাস, এই কবরের আশপাশ দিয়ে ঘুরবো।
আমার এই যে ভাইজান শিখিয়েছে যে মানুষের উপকার করা, এটা কিন্তু আল্লাহর রহমত, সেটা থেকে আমি বঞ্চিত কেন হব?
আল্লাহর দুনিয়াতে কাউকে সাহায্য করতে পারাটাও একটা রহমত। আর কেউ যখন সাহায্য চায় বা বিপদে পড়ে, সে তখন এমনিতেই ছোট হয়ে যায়। তাকে প্রশ্ন করে বিব্রত করাটা ঠিক না।
ক্রিস্তান ভাই আসছে, তোমার সঙ্গে দেখা করতে চাই।
ক্রিস্তান কোথায়?
ক্যান্টিনে।
কিছু বলছে আপনাকে?
আমার কিছু বলে নাই, তোমার দেখা করতে বলছে। যাও যাও।
কংগ্রাচুলেশনস, আমাদের নিউজ সাইটে তো আপনার আর্টিকেলটা হিট।
রিপোর্টটা ভুল।
মানে?
মানে আপনি একটা আংশিক সত্য লিখে আমাকে মহান বানানোর চেষ্টা করতেছেন। আমি মোটেও মহান কেউ না, আমি অত্যন্ত নিকৃষ্ট একটা মানুষ। কি বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ বিশ্বাস হচ্ছে না? তাহলে শোনেন, আমি অত্যন্ত স্বার্থপর একটা মানুষ ছিলাম। আমার বাবা সৎ অফিসার ছিলেন, পেনশনের টাকা দিয়ে গ্রামের বাড়িতে একটা বাড়ি করছিলেন, আর বাকি টাকা দিয়ে আমাকে বিদেশ পাঠাইছে ডাক্তারি পড়তে। ওই ডাক্তারি পড়াকালীন আমার বাবা আমাকে কতবার দেখতে চাইছে, আমি একটা বারের জন্য আসি নাই।
এখানে তো খারাপ কিছু করার নেই, আমি হলে
বাকিটা শোনেন।
আমি দেশে এসে একটা প্রাইভেট হসপিটালে জয়েন করি। কেন জয়েন করছিলাম জানেন? কারণ আমার দরকার ছিল টাকা, আমার দরকার ছিল বাড়ি, গাড়ি, লাক্সারি। আমি এতটাই স্বার্থপর ছিলাম যে আমি ভিক্ষুককে পর্যন্ত ভিক্ষা দিতাম না। নিজের জন্য সব করছি, বাড়ি গাড়ি সব হয়েছে, কিন্তু পরিবারের জন্য একটা পয়সা আমি খরচ করি নাই। মা যখন ফোন দিত আমি ফোনটা ধরতাম না, ধরলেও মার সাথে রাগারাগি করতাম। হ্যাঁ বলো।
বাবা, আমি তোমার মা।
মা তুমি কি বলবো বলো, আমি কাজে ব্যস্ত।
তানভীর, আমার শুধু মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না। তোমার শেষবারের মতো একটাবার দেখতে মন চায়, দেখতে চাই, খুব ইচ্ছা করে দেখতে চাই। তুমি আসো, আসো।
মা তুমি কি ডাক্তার? আজ এটা ফেরা দিচ্ছ কেন? ফোন রাখো, আমি কাজে ব্যস্ত, পরে ফোন দিব। কি হয়েছে? আমি বলতেছি না আমি ব্যস্ত, কেন ফোন দিতেছো বারবার?
ভাইজান, খালাম্মার এই দুনিয়াতে নাই।
আজ এটা ফেরা দিচ্ছ কেন? ফোন রাখো, আমি কাজে ব্যস্ত, পরে ফোন দিব।
আমার ছেলেদের দেখার ব্যবস্থা করে দাও, একটাবার দেখতে চাই, ধরতে চাই, আদর করতে চাই। দেখবো, আমার ছেলেরে দেখবো, ব্যবস্থা করো, আমার ছেলেরে দেখতে চাই।
এরপরও আপনি আমাকে মহান বানাতে চান? বলেন, চান আপনি আমাকে মহান বানাতে?
আমার কাছে আপনি মহানই। আমি নিজে দেখেছি আপনাকে আপনার বাবার কবরের সামনে কাঁদতে।
আপনি please সত্যটা সবাইকে জানাবেন। আসি। ভাই কি অবস্থা? আপনি এখানে?
সেদিন রাতে নিচে গিয়ে আপনাকে পাই নাই, আর আপনি তো এই মাসটা আপনার মায়ের কবরের পাশে থাকেন, তাই ভাবলাম এখানে এসে আপনাকে পাবো।
আবার কোনো রিপোর্ট করবেন নাকি? তাহলে?
সেদিন আপনার সব কথা শুনে আমি দুরাত ঘুমাতে পারিনি।
আমি খুব খারাপ মানুষ তাই বলে?
আরে না, একজন রিক্সাওয়ালার জন্য আপনার লাইফের ফিলসফি চেঞ্জ করে দিলেন।
না, আমার লাইফে ফিলোসফি চেঞ্জ করেছে আমার মা। দেখুন, সেদিন সে রিক্সাওয়ালা তার নিজের জীবন বাজি রেখে কোনো প্রতিদানের আশা ছাড়াই আমাকে হেল্প করেছে। ঠিক তেমনি প্রতিটা মা তার সন্তানকে কোনো রকম কোনো প্রতিদানের আশা ছাড়াই ভালোবাসে। সেটা আমার মা, আপনার মা, সবার মা।
ক্যামেরা আনেননি?
কেন?
দেখুন, আমার কিন্তু একদম হাফ ছবি পছন্দ এবং লুকিয়ে ছবি তোলা আমার একদমই পছন্দ না। নেক্সট টাইম আপনি আমার ছবি তুললে ফুল ছবি তুলবেন এবং আমার অনুমতি নিয়ে তুলবেন। আচ্ছা, আমি তো আপনাকে আমার আসল পরিচয় দিইনি, আমি কাউকেই কখনো দেইনি। আজ পর্যন্ত কেউ আমাকে খুঁজে পেল না, আপনি পেলেন, কিভাবে পারলেন?
আপনি আমাকে তুমি করে বলতে পারেন।